দাম্পত্য জিন্দেগির রহস্য। কাটা গায়ে যদি লবণ লাগায় বোঝা গেল এই স্ত্রী না দারগা জল্লাদ। কথা বলেন ঠিক? দেখেন এ মা বোনেরা, শিক্ষা নেন। আল্লাহর পয়গম্বরকে কিভাবে সান্ত্বনা দিয়েছেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। কাল্লা ওয়াল্লাহ লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তাকরি যায়ফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। আপনার মধ্যে যে আখলাকগুলো, যে চরিত্রগুলো আছে, আপনি আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখেন, অসহায় মানুষের পাশে দাঁড়ান, দুর্যোগ মোকাবেলায় দুর্যোগের সময় আপনি মানুষকে সাহায্য করেন, মেহমান আসলে মেহমানদারি করেন। আপনার মধ্যে যে আখলাক, আপনার মধ্যে যে চরিত্র আছে, আল্লাহ কোনোদিন আপনাকে অপমান করবে না। আম্মা জান খাদিজাতুল কুবরা সান্ত্বনা দিলেন, কথা বলেন ঠিক। বাহিরে ছিলেন চাচা আবু তালেব, পুরুষের মধ্যে বাহির থেকে কোনো আক্রমণ আসলে চাচা আবু তালেব বলতো, সব মানুষ একত্রিত হয়ে গেছে, কয় আবু তালেব তোমার ভাতিজারে থামাইবা থামাইবা না আমরা একসঙ্গে যাব? তো আবু তালেব এসে আল্লাহ নবীর প্রস্তাব দিলেন, ভাতিজা সব তো একাট্টা হয়ে গেছে, সারা মক্কার মানুষ একাকার হয়ে গেছে তোমার বিরুদ্ধে, একটু বাদ দেওয়া যায়? আল্লাহর হাবিব বলেন, চাচা আল্লাহ প্রদত্ত জিম্মাদারি, কেউ আমার সাথে থাকলেও আসি না থাকলেও আসি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাকে সহায়তা করে, আমার আল্লাহ আমার নিরাপত্তার সিকিউরিটির দায়িত্ব নিয়েছেন, পৃথিবীর কোন মানুষ আমাকে হত্যা করে ঠিক না? আর গোটা পৃথিবী ইচ্ছা করলেও পয়গাম্বরদের মোকাবেলা করতে পারে না। কথা কয় নায়েবে রাসূলদের মোকাবেলা করতে পারে না, সাময়িক কিছুদিনের জন্য জেলে ঢুকাইতে পারে, কিন্তু বিজয়ের মালাকা নায়েবে রাসূলদের গলাতেই ঝুলে। কথা বলেন ঠিক কিনা? এই তো সাময়িক, কথা বলেন ঠিক না? কারণ নায়েবে রাসূল যারা হয়, রাসূলের প্রতিনিধি যারা হয়, ওয়ারিস যারা হয়, তারা সেখান থেকে ওহী প্রদত্ত শক্তি তাদের মধ্যে আসে, ঠিক কিনা বলে? সম্মানিত সুধী, হযরতে সুলাইমান পয়গম্বর যখন চিঠি পাঠাইলেন বিলকিসের কাছে, ঘটনা আপনাদের কম বেশি জানা, শিক্ষিত মানুষকে ইশারা দিলে যথেষ্ট, আল আকিলু তাকফিহিল ইশারা। হুদহুদ পাখি তথ্য নিয়ে আসছে যে বিলকিসে রাষ্ট্র চালা, সূরা নমলের ঘটনা। আপনি কি গোটা বিশ্বের বাদশা হইলেন কোত্থেকে? এক কোণা তো দখল করে রাখছে বেড়ি, কথা কয় না। ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাই ওয়া লাহা আরশুন আযীম। বিশাল সিংহাসন, আরশে আজিম। কোরআনের ভাষায় যে সিংহাসনকে আরশে আজিম বলা হয়েছে, আপনি বুঝেন এটা কত বিশাল সিংহাসন।
তবে দুঃখজনক হলো সত্য, ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ। এরা আল্লাহরে মানে না, সূর্যের পূজা করে। কার পূজা করে? সূর্যের পূজা করে। সে অনেক লম্বা কাহিনী আছে, সূরা সাবার মধ্যে তাদের ঘটনা আছে, আমি সেদিকে যাব। সুলাইমান পয়গম্বর কয়, ঠিক বলছো, একটা মহিলা রাজত্ব করতেছে সাবা দেশে, আমি না গোটা বিশ্বের প্রেসিডেন্ট, আল্লাহ না আমাকে গোটা বিশ্বের বাদশা বানাইছে। বলো হ, এই কোনাতে বেটি দখল করে আছে। কথা কয় কোথাইলে ঠিক আছে, তোমার খবরটা সত্য না মিথ্যা? সানানজুর আসাদাক্তা আম কুনতা মিনাল কাযিবিন, সত্য বলছো না মিথ্যা বলছো? ছোট ছোট একটা চিঠি লিখে পাঠাইছে।
ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।